কানা ফি মান কানা ক্বাবলাকুম রাজুলুন কাতালা 99 নাফসান। পূর্বেকার জামানায় এক ব্যক্তি ছিল, যেই ব্যক্তি 90 জন মানুষকে হত্যা করেছে। কতজন ভাই? 99 জন। কতজন? আলেম ওলামার আছে, তিসআতান ওয়া তিসঈন মানে 90 হয়, 99। কতজন বলেন না? 99 জন মানুষকে হত্যা করছে। হত্যা করার পরে ওনার অন্তরের মধ্যে অভিপ্রায় জাগছে, ইচ্ছা জাগছে, উনি চিন্তা ভাবনা করছে যে পাপের কাজ তো এই পৃথিবীতে বহুত করছি, কতদিন আর বাঁচবো, তো আমি তওবা করে ভালো হয়ে যাই। ফাসাআলা আন আ'লামি আহলিল আরদ, উনি মানুষদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে এই পৃথিবীর মধ্যে সবথেকে মহাজ্ঞানী কে? ফাদুল্লাহ আলা রাজুলিন রাহিবিন, মানুষরা তাকে পথ দেখাইছে, পথ নির্দেশ করছে এক রাহেবের দিকে। রাহেব বলা হয় খ্রিস্ট ধর্মের ধর্মযাজক যারা আছে তাদেরকে। তো এই রাহেবের কাছে যাওয়ার পরে ফাসাআলাহু, মানুষরা তার ব্যাপারে বলছে, কতালাহু, যে এই ব্যক্তি হত্যা করছে, তিসআতান ওয়া তিসঈনা নাফসান, 99 জন মানুষকে। ফাহাল্লাহু তাওবা, তার কি তওবা করার সুযোগ আছে? রাহেবরে কি জিজ্ঞাসা মানুষরা যে এই ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করছে, এর কি তাওবা করার কোনো সুযোগ আছে? ওই রাহেব বলল, লা, তার তওবা করার কোনো সুযোগ নাই। এই কথা শোনার পরে ওই ব্যক্তি রাগান্বিত হইয়া ফাকাতালাহু, ওই রাহেবরেও হত্যা করে ফেলছে। ওই রাহেবকে হত্যা করার পরে তাম্মা মিয়াতান, এখন কতজন হয়েছে? 100 জন। খুন হয়েছে কত? 100 জন। এরপরে ফাসাআলা আন আ'লামি আহলিল আরদ, মানুষদের কাছে আবারও জিজ্ঞাসা করছে যে এই পৃথিবীর মধ্যে সবথেকে মহাজ্ঞানী কে? তো মানুষরা তাকে ফাদুল্লাহ আলা রাজুলিন আলিমিন মিন আহলিল আরদ, এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় আলেম যে আছে তার কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাকে সব কিছু ঘটনা পূর্ণ মাত্রায় খুলে বলছে। খুলে বলার পরে তখন ওই ব্যক্তি বলছে, আলেম ব্যক্তি বলছে, নাম, অবশ্যই তোমার তওবা করার সুযোগ আছে। কেননা তোমার তওবা করার সুযোগ কেন থাকবে না? তার কারণ হলো রব্বুল আলামিনের স্পষ্ট বাণী, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন বলে, তোমাদের পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, তারপরও আমি রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সুবহানাল্লাহ।
তো আলেম ব্যক্তি বলছে, কেন তোমার তওবা করার সুযোগ থাকবে না? অবশ্যই তোমার তওবা করার সুযোগ আছে, তবে তোমার জন্য করণীয় হলো তোমাকে এই জনপদ ছেড়ে দিতে হবে, এই লোকালয় ছেড়ে দিতে হবে। তার কারণ হলো এই লোকালয়ের মধ্যে পাপিষ্ঠ লোকের সংখ্যা বেশি, তোমাকে নেককার লোকদের সোহবাতে যেতে হবে। তো যেমন কথা তেমন কাজ। ওই ব্যক্তি নেককার লোকদের সোহবাত গ্রহণ করার জন্য চলতে শুরু করছে। পথিমধ্যে মালাকুল মউত এসে হাজির। মালাকুল মউত এসে তার জান কবজ করে ফেলছে। জান কবজ করার পরে এখন দুই গ্রুপ ফেরেশতা আসছে। এক গ্রুপ হচ্ছে যারা ন্যাক লেখে ন্যাক, আর এক গ্রুপ হচ্ছে যারা মানুষের বদ আমল লেখে, খারাপ আমল লেখে। তো এই দুই ফেরেশতাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। দ্বন্দ্ব শুরু হওয়ার পরে যারা ন্যাক লেখনেওয়ালা ফেরেশতা, ওনাদের দাবি হলো এই ব্যক্তি খাঁটি তওবা করার ইচ্ছা করিয়া উনি ওনার দেশ ছাড়িয়া অন্য দেশে ভালো মানুষদের সুহবাতে যাওয়ার জন্য দেশ ছেড়ে চলে আসছে, সুতরাং এ নেককার ব্যক্তি, এর জান্নাতের ফয়সালা হওয়া উচিত, একে মাফ করে দেওয়া উচিত। আর যারা বদ লেখে সেই ফেরেশতারা বলল, উনি এখনো তওবা করে নাই, কেবলমাত্র ওনার দেশ ছেড়ে আসছে। এই দুই দল ফেরেশতাদের মধ্যে যখন ঝামেলা হয়েছে, এখন মীমাংসা তো হওয়া লাগবে। মীমাংসা কি হবে? ঠিক আছে, এই জায়গাকে মাপা হোক। মাপার পরে যদি এই লোকটা ওই নেককার লোকদের নিকটবর্তী হয়, নেককার এলাকার লোকদের নিকটবর্তী হয়, তাহলে সে নাজাত পেয়ে জান্নাতে চলে যাবে। আর এই লোকটা যদি এখনো বদ মানে খারাপ এলাকার দিকে বেশি পরিমাণ থাকে, তাহলে তার নাজাত পাওয়ার সম্ভাবনা নাই। মাপ দিছে, রব্বুল আলামিনের ওই ব্যক্তির উপরে দয়া হয়েছে, রব্বুল আলামিন জায়গাকে সংকীর্ণ করে দিছে। যখন মাপ দেওয়ার পরে দেখলো যে ওই ব্যক্তি যেই দিকে যাওয়ার ইচ্ছা পোষণ করছে সেই দিকে বেশি চলে গেছে, তখন ফেরেশতারা তাকে নেককার ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত করছে। সুবহানাল্লাহ। তো তাওবা করার কি আছে বলেন? সুযোগ আছে, সময় আছে, তবে হ্যাঁ, তাওবা করতে হবে মৃত্যু যখন উষ্টিতে চলে আসবে তার আগে। হ্যাঁ, এজন্য তওবা করার সুযোগ হচ্ছে এখন হায়াতে থাকা অবস্থায়। মরার আগে আগে, মরার সময় তাওবা করায় গ্রামে হুজুরদেরকে ডেকে নিয়া, তাওবা কিন্তু পড়ার জিনিস না। তাওবা কিসের জিনিস না বলেন? পড়ার জিনিস না। তাওবা হলো করার জিনিস। তাওবা কিসের জিনিস? করার জিনিস। এবার আসেন মুসলিম শরীফের মধ্যে ইমাম নববী রহমাহুল্লাহ হাশিয়া লিখছেন, হাশিয়া, ওখানে তাওবার জন্য চারটা শর্ত বলেছেন। 1 নাম্বার, তাওবা করতে হলে যেই গুনার মধ্যে বর্তমানে লিপ্ত আছে ওই গুনাহ থেকে পূর্ণ মাত্রায় সরে আসতে হবে। আইয়াকলা আনিল মাসিয়া, গুনাহ থেকে পূর্ণ মাত্রায় সরে আসতে হবে। 2 নাম্বার, আইয়ানদুমা, লজ্জাবোধ করতে হবে, আলামা ফাআলা, সে যেই কাজ করছে এই কাজের জন্য। উদাহরণস্বরূপ ধরে নেন কোনো ব্যক্তি জিনা করছে, জিনা, তো জিনা করার পরে পৃথিবীর কোনো ব্যক্তি টের পায় নাই, কেউ জানে নাই, ধরাও খায় নাই, কিন্তু এই লোকটা চিন্তা করছে যে আমি ভালো হয়ে যাব। সৎ ইচ্ছা পোষণ করার পরে তার এই জেনা যে কর্ম, খারাপ কর্ম, এটার জন্য তার লজ্জিত হতে হবে। এটা হলো 2 নাম্বার শর্ত। 3 নাম্বার, আইয়াতুবা ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে তার তাওবা করতে হবে। আর 4 নাম্বার শর্ত হলো আইয়াজুমা আল্লাহ। 4 নাম্বার শর্তের মধ্যে বলা হয়েছে যে আজম বিল জজম করতে হবে, পরিপূর্ণ মাত্রায় একটা ইচ্ছা পোষণ করতে হবে যে আমি জীবনে আর এই ধরনের খারাপ কাজ করব না। তো তাওবা করতে হইলে কয়টা শর্ত বলেন? চারটা শর্ত। কয়টা শর্ত? চারটা শর্ত।